রেসিপিটি আলু ডিম পেঁয়াজি মাখা কিভাবে রান্না করব কত সহজে গরম গরম ভাতের পাতে কিন্তু এই রেসিপিটি ভীষণ ভালো লাগে। আর সন্ধেবেলা মুড়ি মাখার সাথে কিন্তু এই আলু পেঁয়াজি ডিম মাখা ভীষণই ভালো লাগবে। দেখে নিন মনোযোগ সহকারে রেসিপিটি, একটুও স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। মাত্র দুটি ডিম দিয়েই এটি কিন্তু তৈরি হয়ে যায়। এবার ডিম আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, কয়েকটি আলু নিয়ে নিয়েছি, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার আলুটাকে যতটা পরিমাণ পারবেন খোসা ছাড়াবেন, আর যতটা পরিমাণ যদি না খোসা ছাড়াতে পারেন সেটাও রেখে দিতে পারেন। আর ডিমের খোসাটা কিন্তু অবশ্যই ছাড়াবেন। এখানে আমি মুরগির ডিম নিয়েছি। কড়াই দিয়ে দেবো চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচটি শুকনো লঙ্কা। আর এখানে দুটো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, বড় সাইজের, বেশ মিহি করে কুচিয়েছি, সেটাই দিয়ে দেবো। আর যদি ছোট পেঁয়াজ তাহলে থাকে তাহলে আপনারা চারটে পাঁচটা দেবেন পেঁয়াজ। খুব ভালো মতো ভেজে নিতে হবে আঁচটাকে মিডিয়ামে রেখে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার ডিমটাকে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেবো। আর যে আলু চটকে চটকে আমি মেখেছিলাম সেটাও দিয়ে দেবো। যতখানি খোসা ছাড়িয়েছি, যতখানি পারিনি ওই অবস্থাতেই রেখে দিয়েছি। ইচ্ছা করে খোসাটা রেখেছি যাতে স্বাদটা আরও ভালো আসে। খোসার খোসার ফলে কিন্তু স্বাদটা আরও দারুণ আসবে, তাই জন্যই আমি খোসাটা রেখেছি। আপনারা চাইলে কিন্তু খোসা ইউজ নাও করতে পারেন। এবারে কিন্তু এটা পুরোটাই ভালোভাবে নেড়ে দেবো। যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে তাই বেশিক্ষণ নাড়বো না। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি একটু স্বাদের জন্য দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আলুর জলটাকে শুকিয়ে দেবো। যেটা সেদ্ধ করার সময় একটু জলীয় ভাব থাকে সেটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর দিয়ে দেবো এক টেবিল চামচ চাট মশলা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। নাড়িয়ে নাড়িয়ে একদম মাখা মাখা করে দিতে হবে। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি।
আর দিয়ে দেবো এক টেবিল চামচ মেয়োনিজ। আমি এখানে ভেজ মেয়োনিজটা ইউজ করছি। দিয়ে এবার ভালোভাবে নাড়া হয়ে গেছে, এবার নামিয়ে দেবো একটি পাত্রে। নুনের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে একটু চেক করে দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ বেসন। বড় কাপের হাফ কাপ, ছোট কাপ হলে এক কাপ দেবেন। এবার এটাকে কিন্তু চটকে চটকে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। একটু গরম, হাল একটু ঠান্ডা করে দেবেন, তারপর কিন্তু মাখবেন। খুব ঠান্ডা করবেন না, হালকা গরম থাকতে থাকতেই মাখতে থাকবেন। দেখুন মাখাটা প্রায় হয়েই গেছে। শুকনো লঙ্কাগুলো একটু চটকে চটকে মাখবেন, দেখবেন হাতের সাথে আঠালো আঠালো হয়ে যাচ্ছে, হাতের সাথে লেগে যাচ্ছে, তার মানে বুঝতে হবে মাখাটা প্রায় রেডি। এরপর এর মধ্যে দিয়ে দেবো দু টেবিল চামচ দুধ। দিয়ে আবারও চামচের সাহায্যে ভালোভাবে মাখতে থাকবো। ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর দিয়ে দেবো কড়াইতে হাফ কাপ সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে বড়ার আকারে চামচের সাহায্যে দেব। এটাকে ভালোভাবে বড়ার আকারে কিন্তু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে ফেনা উঠবে তেলের, কারণ ডিম দেয়া আছে তাই কোনো অসুবিধা নেই, ভেঙে গেলেও বড়াগুলো বড়ার আকারে ভেজে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রাখবেন, তাহলে ভাজাটা ভালো হবে, কোনো অংশে কাঁচা থাকবে না। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খেয়ে দেখবেন, আবার মুড়ি মাখার সাথেও খেয়ে দেখবেন। বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করবেন। আর সমস্ত রেসিপি কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি কোনো রান্নার রিকোয়েস্ট থাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু সেটা দেখানোর চেষ্টা করব অবশ্যই। একটা দিক হলে তারপর অপর পিঠটা কিন্তু আস্তে করে উল্টাবেন।
একটা দিক হয়ে গেছে, তারপর অপর পিঠটা আস্তে করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে লাল লাল করে একদম ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে রাখছি। বাকিগুলো ঠিক সেমভাবে ভেজে নেব। বেশ মুচমুচে হয়ে গেছে। এরপর সমস্তগুলো ভাজা হয়ে গেছে, কিছু ভেঙেও গেছে, কোনো অসুবিধা নেই। এবার আমি এটাকে চটকে চটকে ভালো করে মাখবো হাতের সাহায্যে, একটু ঠান্ডা হলেই। এরপর ওপর থেকে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো কাঁচা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে চটকে চটকে ভালোভাবে মাখবো। মাখলেই রেডি। ভালোভাবে চটকে চটকে মাখতে হবে, হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এটা মাখতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর ভালোভাবে মাখা যাবে না। এই রেসিপিটি অবশ্যই বানান, দেখবেন বারবার করে খেতে ইচ্ছা হবে, এইটুকু কথা দিতে পারি। আর কাড়াকাড়ি পড়ে যাবে, এতটাই লোভনীয় হয়। কারা কারা বানালেন অবশ্যই কিন্তু জানাবেন। ব্যাস আমার রেডি। গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব, আপনারা মুড়ির সাথেও পরিবেশন করতে পারেন। ধন্যবাদ।